রহমতুল্লাহ রিমু। আমাদের মাঝে উপস্থিত আছেন রোটারি ক্লাবের সম্মানিত প্রেসিডেন্ট সাহেব, উপস্থিত রোটারি ক্লাবের সকল সম্মানিত সদস্যবৃন্দ, আমার সামনে উপস্থিত অত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অভিভাবক মণ্ডলী, আমার মা এবং বোনেরা, এবং উপস্থিত আমার সামনে যাদেরকে নিয়ে আজকের এই আয়োজন সেই ছাত্র এবং ছাত্রী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে যে স্কুলে, যে জায়গায় রোটারি ক্লাবের পক্ষ থেকে ব্যাগ বিতরণ করতে এসেছেন, তারা হয়তো জানেন না যে এই এলাকাটা কতটা গরিব। এই এলাকার খুব পাশে আমার মনে হয় এখানে দুইটা আশ্রয়ন আছে নাকি? দুইটা আশ্রয়ন আছে। আশ্রয়নে তারাই বসবাস করে যাদের কোথাও কোনো জায়গা নাই, তারাই আশ্রয়নে বসবাস করে। পাশে দুইটা আশ্রয়ন। এই এলাকার সকল মানুষ নদী ভাঙ্গান এলাকার মানুষ। এই এলাকার যে মানুষগুলোকে আপনারা নদী ভাঙ্গার কারণে এখানে এসে বর্তমানে স্থায়ী বাসিন্দা, তাদের শিক্ষাগত অবস্থা বলতে গেলে বলতে গেলে তাদের পিতা মাতাদের নাই বললেই চলে, একেবারেই নাই। সেই জায়গাতে তারা তাদের ছেলে মেয়েদেরকে অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকবৃন্দদের সহযোগিতার কারণে তাদের ছেলে মেয়েদের কিন্তু তারা স্কুলে পাঠায়। এবং এই স্কুলের কিছু কিছু ছাত্রছাত্রী এতটাই মেধাবী, এতটাই জ্ঞানী যে পৌরসভার ভিতরে অনেক ভালো স্কুলের ছাত্রছাত্রীরাও এদের সাথে পারবে না, কিন্তু এরা গরিব, এদের খুব একটা প্রাধান্য নাই। আজকের এই রোটারি ক্লাব থেকে আপনাদের মাঝে অতীতেও একবার ব্যাগ দিয়েছিল আপনাদের ছেলে মেয়েদের ভালোভাবে লেখাপড়া করার জন্য, আজকেও তাদেরকে আবার ব্যাগ দিতেছে যেন আপনাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া করান, লেখাপড়া করে মানুষ করান, কেউ যেন মূর্খ না থাকে। এজন্য ধন্যবাদ দিতে হয় সবচেয়ে বেশি এই স্কুলের প্রধান শিক্ষিকা জনাব জান্নাতুল আয়েশা রহমান। আপনারা যদি ব্যাগ পেয়ে থাকেন আসলে প্রধান শিক্ষিকার জন্য পেয়েছেন। আর তারপরে ধন্যবাদ যদি দিতে হয়, কেন উনি বলেন, আসলে এই রোটারি ক্লাবের সদস্য যিনি আজকের সভাপতি জান্নাতুল আয়েশা রহমানের ভাই জনাব আশরাফ রহমান পুলিশ সুপার, উনি এই রোটারি ক্লাবের সদস্য। আজকে সভাপতির কারণেই সকল ভাইদের মাধ্যমে আপনারা আমরা এই সহযোগিতাটা পেয়েছি। কাজে আমাদের পক্ষ থেকে এই রোটারি ক্লাবের